হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হুম।
আশা করি সবাই ভালো আছো। দু হাজার চব্বিশের মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের বাড়িতেই পিঠে হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হুম।
এই যে দেখো, বিট দিয়ে পিঠে করেছি। প্রথমে ওই বিটটাকে কুড়িয়ে তার রস নিংড়ে চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে এইভাবে পিঠে করছি।
একটু বন্ধ।
পুরটাকে আগে তৈরি, নারকেল পুরটাকে আগে তৈরি করে রেখেছিলাম, সেটাই ভিতরে দিয়ে দেখো এইভাবে পিঠেটা করছি। আমার ছেলে মেয়েরা বিট গাজর খেতে চায় না, তাই আমি এইভাবেই তাদেরকে খাওয়াচ্ছি। তোমাদের বাড়িতেও এইভাবে ট্রাই করতে পারো।
বন্ধ করবো।
এই যে দেখো, এগুলো ভেজে নিচ্ছি। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু খুব কষ্ট করেই ভিডিওটা বানাই, কারণ আমাকে হেল্প করার মতো কেউ পাশে থাকে না, একা একাই সব কিছু করতে হয়। এই যে দেখো, পিঠেটা হয়ে গেছে, বেশ খুব টেস্ট হয়েছে। দেখা হচ্ছে পরের।